পেশিবহুল হাত, ঘামে ভেজা শরীর, পরনে সাদা স্লিভলেস স্পোর্টস টি শার্ট, দুহাতে জিম গ্লাভস, আলুথালু চুল, আইফোনে তোলা ছবি ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুজোর আগে ডায়মন্ড হারবারের সাংসদ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নয়া লুক এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ট্রেন্ডিং। ফেসবুক থেকে ইনস্টাগ্রামে ঝড়ের গতিতে শেয়ার হচ্ছে সেই ছবি। তৃণমূল কর্মী সমর্থকদের পাশাপাশি ছবি শেয়ার করছেন জেন জির অনেকেই।
Abhishek Bandyopadhyay new age politician, রাজনীতিতে সময় দেওয়ার পরেও, 24 ঘন্টার ব্যস্ততার পরেও, একজন মানুষ তার পরিবার পরিজন সামলেও নিজেকে ফিট রাখা যায়, নিজের শরীরের খেয়াল রাখা যায়। টিপিক্যাল একটা চিত্র আমরা ভাবতাম যে একটা জহর কোট পরে থাকবে, একটা সাদা ধুতি সাদা পাঞ্জাবি হবে, মাথায় একটু কাঁচা পাকা চুল হবে, সেই দিন কিন্তু আজকে আর নেই। আমি রাজনীতিবিদ, তাই আমি আমার জিমের ছবি দিতে পারবো না। আমি রাজনীতিবিদ, তাই আমাকে ওই একটা টিপিক্যাল ইমেজের মধ্যেই থাকতে হবে, সেটাকে ভেঙে আমি কোনোদিন বেরোতে পারবো না। এই ট্যাবুটা Abhishek Banerjee ভেঙে দিয়েছেন।
2014 সালে প্রথমবার ডায়মন্ড হারবারের সাংসদ হন Abhishek Banerjee. তখন অবশ্য গোলগাল চেহারা। 11 বছরের রাজনৈতিক দায়িত্ব বেড়েছে বহুগুণ। রাজনীতির মাটি যত শক্ত হয়েছে, পাল্লা দিয়ে ততই বদল ঘটেছে পুরনো চেহারায়। গোলগাল চেহারা বদলে এখন তিনি ছিপছিপে নির্মেদ। সাদা পাঞ্জাবির বদলে ধরা দেন টি শার্টে। সংসদীয় রাজনীতি, দল, পরিবার সব সামলে কিভাবে নিজের চেহারার এই বদল?
তিনি যদি নিজেকে ফিটনেসের একটা চূড়ান্ত সীমায় নিয়ে যান, তাহলে তো এটা স্বাভাবিকভাবেই সেটা বাকিদের জন্য একটা অনুকরণীয় বিষয়। Abhishek Banerjee তিনি নিজে স্বাস্থ্য সচেতন একজন নাগরিক হিসেবে যুব সমাজকে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেন। সেই জায়গা থেকে এই ছবি নিশ্চিতভাবে যুব সমাজকে উদ্বুদ্ধ করবে যে স্বাস্থ্য সম্পদ, শরীর সম্পর্কে অবহেলা যেন কোনো মানুষই না করেন। এটা একটা পজিটিভ ভাইব, পজিটিভ বার্তা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইনস্টা স্টোরি যেমন নজর কেড়েছে, তেমনি সেই ছবি নিয়েও কটাক্ষ শানাতে ছাড়েননি বিরোধীরা।
আমি বলি যে দেখুন, পরবর্তী প্রজন্মের চাকরি খেয়ে নিচ্ছেন, তাহলে একবার যদি পরবর্তী প্রজন্মের ছবি হয়, তাহলে একবার ওনার উচিত ছিল এসএসসি ভবনের সামনে প্লাস্টিক পেতে রাস্তায় শুয়ে থাকা একটা ছবি তোলা। হ্যাঁ, গোলুমলু থেকে আপনি বেশ অ্যাংরি ইয়াং ম্যান লাগছেন, ভাল লাগছে, খারাপ নয়। আমার বক্তব্য হচ্ছে অরূপদা, তুমি আর দয়া করে চেষ্টা করো না। হ্যাঁ, ও এ তো আমাদের দেখো মাথার চুলও কমে গেছে, তোমার তো আরো খারাপ অবস্থা, তুমি ওরম ছবি টবি তুলতে যেও না। আর দেবাংশু বেচারা মোবাইল নিয়ে ঘাটাঘাটি কর বাবা, আমি অনুরোধ করবো, আমার থেকে অনেক ছোট, তুমি আবার ওসব জিম টিম করতে যাও না। হ্যাঁ, ও যে করছে বড় লোকের ছেলে, তাকে মানায়।
তৃণমূলের তারকার ছড়াছড়ি, অভিনেতা নেতাদের ছবির সঙ্গে এখন টেক্কা দিচ্ছে তারকা সাংসদের ছবি। অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda, Kolkata.